পি আর পদ্ধতি বাংলাদেশে নতুন, কিন্তু পৃথিবীতে এটা নতুন নয়। পৃথিবীর একানব্বইটি দেশে এই পদ্ধতি চালু আছে, ভালোভাবেই চালু আছে। পি আর পদ্ধতি মানে হচ্ছে সংখ্যানুপাতিক পদ্ধতি, যে পদ্ধতিতে জনগণ দলকে ভোট দিবে, প্রতীককে ভোট দিবে এবং দল যে পরিমাণ ভোট পাবে সেই পরিমাণ শতকরা অংশ হিসেবেই পার্লামেন্টে সিট পাবে। এই ক্ষেত্রে একজন ভোটারেরও ভোট নষ্ট হবে না। পি আর পদ্ধতি হইল শতকরা একশো ভাগ ভোটারের ভোটের প্রতিনিধি পার্লামেন্টে নিশ্চিত থাকবে। সুতরাং এটা হচ্ছে পারফেক্ট একটা গণতান্ত্রিক সিস্টেম। জামাত এই পারফেক্ট গণতান্ত্রিক সিস্টেমকে এস্টাবলিশ করার জন্য পি আর পদ্ধতিতে নির্বাচনের দাবি করেছে। একদিন জনগণ এটা বুঝবে, সাড়া দিবে এবং পি আর পদ্ধতি, আমরা আশা করি পি আর পদ্ধতির ভিত্তিতেই বাংলাদেশে নির্বাচন হবে ইনশাআল্লাহ। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, আমি তাকে মোবারক ভাই ধন্যবাদ জানাই যে তিনি একজন নোবেল বিজয়ী ব্যক্তি, তিনি দেশপ্রেমিক নাগরিক এবং আওয়ামী ফেসিবাদ আমলে নির্যাতিত একজন ব্যক্তি। সুতরাং তার অন্তরে দেশের ভালোবাসা আছে, একটি পরিবর্তনের প্রত্যাশা তার মধ্যে আছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রাজনৈতিক দলসমূহের দু একটি দল নানানভাবে ডিস্টার্ব করার কারণে যে কাঙ্ক্ষিত লক্ষ্যে তার পৌঁছার কথা, সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে তিনি পৌঁছতে পারছেন না। অনেকেই মনে করেন সংস্কারের দরকার নেই, ক্ষমতায় দরকার, এই জন্য তাড়াতাড়ি নির্বাচন দরকার। আর আমরা বলছি যে চুয়ান্ন বছর যাবতে রাষ্ট্র চলছে, একজন আসছেন, আরেকজন চলে যাচ্ছেন, আরেকজন নতুন আসছেন, কিন্তু চরিত্রের কোনো পরিবর্তন হচ্ছে না। চরিত্রের পরিবর্তন করতে হলে সংস্কার দরকার। এই সংস্কার সম্পন্ন হওয়ার ক্ষেত্রে ধীর গতির একমাত্র কারণ হলো দু একটি রাজনৈতিক দলের ভূমিকা। এখানে সংস্কারের বিষয়ে যে জুলাই সনদ, এটাকে আইনগত ভিত্তি দেওয়ার কথা বলা হয়েছে। এটা যদি আইনগত ভিত্তি পেয়ে যায় তাহলে অটোমেটিক এর ভিত্তিতে আগামী দিনে বাংলাদেশ চলবে, আর কোনো সমস্যা হবে না। ওনারা আবার আপত্তি উত্থাপন করেছেন যে এটাকে নির্বাচিত হওয়ার পর ওনারা নাকি পরবর্তীতে যে সংস্কার করবেন। প্রশ্ন এসে দাঁড়ায়, আপনার নির্বাচন কিসের ভিত্তিতে হবে? কারণ যে সংবিধানের কথা আমরা বলছি, এই সংবিধান তো পাঁচই আগস্ট কার্যকর হয়ে গেছে। শেখ হাসিনা যখন পালিয়ে গেল তখন তার সংবিধান রইল না, কারণ প্রধানমন্ত্রী নাই, মন্ত্রী পরিষদ নাই, পার্লামেন্ট নাই, বিচার বিভাগ নাই, তাইলে সংবিধান থাকে কেমনে? এই অবস্থায় জনগণের পক্ষ থেকে জনগণের রাজনৈতিক প্রতিনিধি সমূহ সম্মিলিতভাবে ইউনূস ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছে। এই সরকারের ভিত্তি হলো জনগণের অভিপ্রায়ের অভিব্যক্তি, জনগণ চেয়েছে কারণে হয়েছে, অন্য কেউ চায় না, এটা সংবিধানে নাই। সুতরাং জুলাই সনদকে যদি আইনি ভিত্তি দেওয়া না হয় তাহলে আগামী নির্বাচন কোন আইনের ভিত্তিতে হবে, এটা একটা প্রশ্ন দাঁড়িয়ে যাবে। এত হালকা চিন্তা করে দেশে রাজনীতি করা যাবে না। এই জন্য আমরা বলছি অবশ্যই নির্বাচন ফেব্রুয়ারিতে হতে হবে, তার আগে জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে হবে, যাতে নির্বাচন নিয়ে ভবিষ্যতে কেউ কোনো প্রশ্ন উত্থাপন করতে না পারে। আর জুলাই সনদের আইনগত ভিত্তি দেওয়ার উপায় দুইটা, যেটা জিয়াউর রহমান করে গেছেন, তিনি একটা অর্ডার জারি করেছিলেন, এরপরে গণভোট করেছেন, এবার আবার গণভোটের মাধ্যমে জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে হবে।
ধন্যবাদ। আমি ধন্যবাদ জানাই ডাকসুর প্রায় চল্লিশ হাজার ছাত্রছাত্রী, চাকসুর প্রায় বিশ হাজার ছাত্রছাত্রী, এই ষাট হাজার ছাত্রছাত্রী গণতান্ত্রিক প্রক্রিয়া তাদের ম্যান্ডেট দিয়েছে। এই ম্যান্ডেট এদেশের ইসলাম প্রিয় ছাত্র সমাজকে তারা গ্রহণ করে নিয়েছে। ইসলামী ছাত্র শিবিরের নেতৃত্বাধীন প্যানেলকে তারা বিজয়ী করে ঘোষণা দিয়েছে। তারা ইসলামী আদর্শ, ইসলামী নীতি, ইসলামী বিধানকে তারা রাষ্ট্রীয় নির্বাচনে আর প্রভাব পড়বে এই জন্য যে যে ষাট হাজার ছাত্র ভোট দিয়েছে রাকসু জাকসুতে, তারা তো বাংলাদেশের ভোটার, তাদের বয়স তো সবার সতেরোর উপরে, আঠারোর উপরে। সুতরাং এই ষাট হাজার ভোটারের প্রতিনিধি তারা যেমন ডাকসুতে যে মতামত দিয়েছে, তাদের পরিবার, আত্মীয় এবং প্রতিবেশী তাদের দ্বারা প্রভাবিত হয়ে ইসলামের পক্ষে রায় দিবে ইনশাল্লাহ। ফলাফল বলা উচিত না, কারণ আল্লাহ পাক অসন্তুষ্ট হয়ে যেতে পারে। তবে আমি আল্লাহর উপর ভরসা করছি, আমাদের উপর না। আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম, আমি আল্লাহর উপর ভরসা করে আল্লাহর উপর ভরসা করে বলছি রাকসুতে আমরা বিজয় লাভ করবো ইনশাল্লাহ, এবং চাকসুতে আমরা বিজয় লাভ করবো ইনশাল্লাহ। আগামী দিনের বাংলাদেশ হবে ইসলামের, আল কোরআনের এবং ইসলামের ভিত্তিতে আগামী দিনের দেশ চলবে ইনশাল্লাহ। আপনাদেরকে ধন্যবাদ। এই ছেলেটির ব্যাপারে তাদেরই একজন নেতা, তিনি সুপ্রিম কোর্টের আইনজীবী, তিনি একটা সাক্ষাৎকারে বলেছেন যে তোমরা চরিত্র হারিয়েছ, হেরে গেছে, আর ছাত্র শিবির চরিত্র দিয়ে সবাইকে জয় করেছে, ছাত্র শিবির জিতে গেছে। শিবিরের কাছে তোমরা হারতে থাকবা, দয়া করে চরিত্র চেঞ্জ করো। আর উনার চরিত্র যার নাম আপনি বললেন, এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরের সামনে তিনি যেভাবে কথা বলছেন, এটা কোনো ছাত্রের চরিত্র না। এই ধরনের ছাত্র সমাজকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা প্রত্যাখ্যান করেছে। আর শিবিরের মতো উদার এবং অনুপম চরিত্রের অধিকারী ছাত্রদেরকে ছাত্র সমাজ গ্রহণ করেছে, বাংলাদেশের মানুষও গ্রহণ করবে ইনশাআল্লাহ। হচ্ছে আমাদের তিন দফা পাঁচ দফার মধ্যে লেভেল প্লেইং ফিল্ড করতে হবে। এখনো লেভেল প্লেইং ফিল্ড আসে নাই। হুমকি দামকি, ভয় ভীতি, চাঁদাবাজি এবং মামলা দেওয়ার হুমকি চলা হচ্ছে। ভোটারদেরকে টেলিফোন করে বলছে আমার দল না করলে মামলা দিয়ে দিব। আবার আজকেও আমি মুক্তাগাছা আসার পর একটি এলাকার টেলিফোন পাইলাম, আমার সঙ্গে একজন নেতা ছিলেন, তিনি আমাকে বললেন সে এলাকা থেকে ডেকে নিয়ে বলছে আমার দল না করলে তোমার বিরুদ্ধে মামলা দেওয়া হবে, তুমি থাকতে পারবে না। এই এটা লেভেল প্লেইং ফিল্ড নয়, এটা সারা বাংলাদেশে চলছে, এটা বন্ধ করতে হবে। এবং আমি মনে করি এই ধরনের কর্মকাণ্ড যারা করছেন তারা জনবিচ্ছিন্ন হবেন এবং জনগণ তাদের বিরুদ্ধে প্রতিরোধ করবে। জাতীয় পার্টি আওয়ামী লীগের দূষর ছিল, কারণ আওয়ামী লীগ দুই হাজার চোদ্দ সালে ভোটারবিহীন নির্বাচনে জাতীয় পার্টি না গেলে ওই নির্বাচনটা বাতিল হয়ে যেত, কিন্তু জাতীয় পার্টি বৈধতা দিয়েছে, পনেরো, আঠারো, চব্বিশ তারা বৈধতা দিয়েছে। সুতরাং বাংলাদেশের স্বৈরাচারের দূষর হিসেবে যারা কাজ করছে তারা জনগণের বন্ধু হতে পারে না। তাদের বাংলাদেশের মানুষের কাছে এই চরিত্র নিয়ে রাজনীতি করার কোনো অধিকার নেই। তারা চরিত্র পাল্টান, এবং চরিত্র পরিবর্তন করুন, তখন জনগণ মূল্যায়ন করবে তারা রাজনীতি করবে কিনা। কিন্তু ওরা তো স্বৈরাচারের দোসর হয়েই আছে। সুতরাং তাদের ব্যাপারে জনগণের দাবি একটাই, কোনো স্বৈরাচার আর তার দোসর আর জনগণের সামনে দাঁড়াতে পারবে না। সরকার এর ভিত্তিতে সিদ্ধান্ত নেবেন বলে আমরা বিশ্বাস করি।
আচ্ছা, সরকার।
সংবিধানের বহু ধারা পরিবর্তনের প্রস্তাব দিয়েছি এবং এটা হবে। জুলাই সনদ যদি আইনগত ভিত্তি পেয়ে যায় তাহলে সবকিছু সহজ হয়ে যাবে।